নমস্কার। যদি আপনার কন্যা রাশি হয় কিংবা যদি কন্যা লগ্ন হয় তাহলে আজকের এই পর্বটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি, আজকের এপিসোডে আমি আলোচনা করব 5ই আগস্ট সোমবার থেকে 11ই আগস্ট রবিবার, এই একটা সপ্তাহ আপনার জন্য কেমন চলবে। প্রথম কথা হলো যে আপনার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। আপনি যে বয়সে মানুষই হন না কেন আপনার শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে। যদি কোনো রকম শারীরিক সমস্যার মধ্যে দিয়ে চলেন তাহলে সেই সমস্যাগুলো অনেকটা কন্ট্রোলে থাকবে। কিন্তু যেটা হলো যে আপনি যদি জিমে গিয়ে ব্যায়াম করেন, কোনো ওজন বা ভারী তুলে যদি ব্যায়াম করেন, যদি আপনি জিমনাস্টিক করেন, যদি আপনি খেলাধুলোর সঙ্গে থাকেন, তাহলে সেক্ষেত্রে ছোটোখাটো কিছু চোট আঘাত, পেশিতে কিছু আঘাত এগুলো কিন্তু লাগতে পারে, তাই একটু সতর্ক হয়ে চলবেন। দ্বিতীয় কথা হলো যে আপনার অনেক ভালো সময় কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রে চলবে। যদি আপনি কোথাও বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে বিনিয়োগ থেকে ভালো রিটার্ন আপনি পাবেন। যদি আপনি অর্থ লগ্নি করেন তাহলে সেক্ষেত্রে লগ্নি থেকে ভালো অর্থ পাবেন। যদি আপনি আগের থেকে কোথাও আপনি অর্থ বিনিয়োগ করে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে ভালো রিটার্ন আপনি কিন্তু পাবেন। শেয়ার মার্কেটে যদি আপনি অর্থ বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে আপনি ভালো ফল পেতে পারেন। এবং সেই সঙ্গে হলো যে আপনার ধনসম্পদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনি গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, বা ধরুন জমি বাড়ি যে সমস্ত কন্ট্রাক্ট চুক্তি হয়ে থাকে সেগুলো আপনি করতে পারেন। তো এই ধরনের কিছু সম্ভাবনা আছে, বা ধন সম্পদ স্থাবর অস্থাবর সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সেই সঙ্গে যেটা হলো, যদি আপনি এই সপ্তাহে কোনো বড় সিদ্ধান্ত নেন, কোনো ডিসিশন নেন, তাহলে অবশ্যই পরিবারের সঙ্গে কিন্তু আলোচনা করে তারপর সেই সিদ্ধান্ত নেবেন। সেই সঙ্গে হলো যে আপনার সম্মান, নাম এগুলো কিন্তু বৃদ্ধি পাবে সমাজে, পরিবারে বা যে কোনো ক্ষেত্রে, বা আপনি যেখানে কাজ করছেন সেই কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি মানুষের দ্বারা প্রশংসিত হবেন এবং আপনার নাম যশ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে। সেই সঙ্গে আপনার কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি কর্মজীবনে নিজের যোগ্যতা, নিজের দক্ষতা প্রমাণ করতে পারবেন এবং কর্মজীবনে অনেক দিক থেকেই সফলতা আপনি লাভ করতে পারবেন। আপনি চাকরি করলে চাকরি ক্ষেত্রে যথেষ্ট উন্নতি রয়েছে, আপনার চাকরি জীবনে যথেষ্ট উন্নতি, এমনকি পদোন্নতিও হতে পারে। অনেক অপরচুনিটি, অনেক সুযোগ আসতে পারে, আরও ভালো চাকরিও আপনি কিন্তু পেতে পারেন। বা ধরুন আপনি একজন ফ্রেশার, তাহলে কিন্তু ভালো চাকরি আপনি লাভ করতে পারেন। আবার অন্য দিক থেকে আপনি যদি ব্যবসা করেন তাহলেও ব্যবসার জন্য বা ফ্রিল্যান্স কোনো কাজের জন্য কিন্তু সময়টা ভালো। আপনার কর্মজীবনটা কিন্তু অনেক দিক থেকেই পজিটিভ হবে, অনেক সুযোগ এই সপ্তাহে কিন্তু আপনার আসতে চলেছে। সেই সঙ্গে আর একটা জিনিস, যে কিছু মানসিক অস্থিরতা কিন্তু থাকতে পারে, মনঃসংযোগের কিছু অভাব কিন্তু ঘটতে পারে। তো সে কারণেই বলবো একটু সতর্ক থাকুন। বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, মনোযোগের অভাবের জন্য, মানসিক চঞ্চলতার জন্য কিছু পড়াশোনায় ব্যাঘাত, কিছু প্রবলেম কিন্তু হতে পারে। তাই মনকে শান্ত রাখা খুবই জরুরি। এবং এই সপ্তাহে কিন্তু শিক্ষার্থীদের জন্য অনেক ভালো সুযোগ, অনেক ভালো অপরচুনিটি আসতে পারে কিন্তু, তাই শিক্ষার্থীদের জন্য সময়টা ভালো। তাছাড়া আপনার পারিবারিক জীবন কিন্তু ভালোই থাকবে। প্রেম, ভালোবাসার জীবন, দাম্পত্য জীবন সেগুলো ভালো থাকবে। বিবাহিতদের জন্য খুব ভালো সময়। আবার যদি আপনি অবিবাহিত হন তাহলেও কিন্তু কোনো ভালো বিয়ের সম্বন্ধ বা যোগাযোগ আসতে পারে। তো এটাই ছিল আমার আজকে সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, comment করে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন, ফলো লাইক করে রাখুন astro ayush Facebook পেজ, আমার আগামী ভিডিওর নোটিফিকেশান যাতে সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।